আসসালামু আলাইকুম। Sotterkontho 24 ফেসবুক পেজে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সাজেদুল করিম। আজ শনিবার ১৬ আগস্ট। শুরু করছি রংপুর থেকে প্রকাশিত আজকের কিছু সংখ্যক দৈনিক পত্রিকার সংবাদ শিরোনাম। প্রথমে হাতে রয়েছে দৈনিক প্রথম খবর। প্রথম খবরের সংবাদ শিরোনামে রয়েছে, মালয়েশিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা বার্নামাকে প্রধান উপদেষ্টা, সক্রিয় রাজনীতিতে প্রবেশ ও নির্বাচনে অংশগ্রহণ করার কোনো ইচ্ছে নেই। রংপুরে বেগম খালেদা জিয়ার ৮১তম জন্মদিনে জেলা বিএনপির দোয়া মাহফিল। দৈনিক প্রথম খবর। দৈনিক আমাদের প্রতিদিনের সংবাদ শিরোনামে রয়েছে, অনলাইন জুয়ার ফাঁদ, এক ক্লিকেই সর্বনাশ। নির্বাচন করার কোনো ইচ্ছে নেই ডক্টর ইউনূস। জ্যেষ্ঠ সেনা কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ, উচ্চপদস্থ তদন্ত বোর্ড গঠন সেনাবাহিনী। দৈনিক আমাদের প্রতিদিন। দৈনিক আগামীর সন্ধানের সংবাদ শিরোনামে রয়েছে, এখন থেকে বাংলাদেশ সঠিক পথে থাকবে, আর কখনো পথভ্রষ্ট হবে না, প্রধান উপদেষ্টা। পানি কমলেও বাড়ছে ভাঙন আতঙ্ক। দৈনিক আগামীর সন্ধানে। দৈনিক সকালের বাণীর সংবাদ শিরোনামে রয়েছে, নিজে নির্বাচন করার কোনো ইচ্ছে নেই, জানালেন ডক্টর ইউনূস। নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে, বিলম্বিত করার মতো কোনো শক্তি নেই। দৈনিক সকালের বাণী। দৈনিক যুগের আলো সংবাদ শিরোনামে রয়েছে, বাংলাদেশে বিপ্লবের এক বছর, আশা পরিণত হচ্ছে হতাশায়, নিউ ইয়র্ক টাইমস। বিচার সংস্কার ছাড়া নির্বাচন হলে পুরনো সমস্যা ফিরবে, সিএনএ কে ডক্টর ইউনূস। দৈনিক যুগের আলো। এই ছিল রংপুর থেকে প্রকাশিত আজকের কিছু সংখ্যক দৈনিক পত্রিকার সংবাদ শিরোনাম। নিয়মিত সংবাদ জানতে চোখ রাখুন Sotterkontho24.com ও Sotterkontho 24 ইউটিউব চ্যানেলে।